এখানে বলছেন আপনি আঠাশ কিলো চলা, ভাই এটা কি বিশ্বাসযোগ্য ভাইয়া?
জি, আঠাশ কিলোমিটার। হ্যাঁ, এটা এটা ঘটনাটা বলি। এর ভদ্রলোক যেদিন বাইকটা কিনে নিয়ে বাসায় যায়, বাসায় যাওয়ার পরে উনি, ওনার ওয়াইফ, ওনার বাচ্চা তিনজন বসতে পারে না। তখন উনি এটা চেঞ্জ করে এটা থেকে একটু বড় সিট, এটার ওয়ান সিক্সটিটা কিনছে,
হোন্ডা লিভো চলছে কত যদি আপনাদেরকে একটু দেখাই, এটা চলছে মাত্র আঠাশ কিলোমিটার। আমার চ্যানেলের ইতিহাসে এই প্রথম মনে হয় লিভো আমরা এত কম কিলোতে দেখাইতেছি। ঠিক পাশাপাশি হোন্ডার আরও একটা জনপ্রিয় গাড়ি আছে, এই গাড়িটা হলো S P S P one twenty five.
one twenty five F I F I.
এটা Kilometre একটু দেখেন জাস্ট, এটার কিলোমিটার হইল মাত্র আঠারোশো চৌত্রিশ কিলোমিটার। ঠিক এই পাশে একটা ভার্সন ফোর আছে, এটা চলছে মাত্র তিন হাজার কিলোমিটার। পাশে আরেকটা ভার্সন ফোর আছে, এটাও কিন্তু কম কিলো। এই পাশে আরেকটা ভার্সন ফোর আছে। দেখেন আজকে ভিডিওতে যা দেখাবো সবগুলো বাইক কিন্তু আপনি ষাট দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। তো বুঝতেই পারতেছেন আমরা এই মুহূর্তে কোথায় আছি। অনেকদিন পরে চলে আসলাম আমরা ষাট ফিটের ফারাজ মোটরতে। অলরেডি সারফরাজ ভাই আমার সাথে আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম সবাইকে, দেশে এবং দেশের বাইরে যারা দেখছেন এবং পরবর্তী দেখবেন সবাইকে welcome করছি ফারাজ মোটর নতুন সেশন। ফারাজ মোটর সবসময় যেটা করে সেটা হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আপনি যেটা বাইকই নেন না কেন আমাদের কাছ থেকে, সেটার যদি বড় কোনো মেজর ইস্যু পান, লাইক যেগুলো বাইক লাইক লেটেস্ট বাইক চব্বিশ পঁচিশ তেইশের বাইক, এগুলো বাইকে কী হয় সবচেয়ে বেশি যেটা ক্রাইম হয় সেটা হচ্ছে মিটার কমানো। সো মিটার কমানো, মাইর খাওয়া, ইঞ্জিন খোলা, একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, এটাকে আবার নতুন করে বানাইছি, কোনো কারণে এটা বানায় আপনার কাছে বিক্রিও করে ফেলছি, কিন্তু সেটা যদি এক্সাইট হয়, মানে অরিজিনালি হয়, আপনি ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন।
ওটা কি সমপরিমাণ টাকা ফেরত দিবেন নাকি কম দিবেন ভাইয়া?
হান্ড্রেড পার্সেন্ট আপনি যে টাকায় কিনেছেন সে টাকায়। আমাদের কোনো হিডেন চার্জ, সার্ভিস চার্জ, লিখার চার্জ, শোরুমের চার্জ, কোনো চার্জ নাই। আর আরেকটা ব্যাপার হচ্ছে যাদের ক্রেডিট কার্ড আছে, যারা যাদের ক্রেডিট কার্ড আছে তারা ক্রেডিট কার্ডে ইএমআই করতে পারবেন। প্রায় ষোলোটা ব্যাংক আছে, আপনি ছত্রিশ মাস পর্যন্ত ইএমআই করতে পারবেন। ইএমআই মিনস লোন না, ইএমআই হচ্ছে ক্রেডিট কার্ড যাদের আছে, ডেবিট কার্ড না, ক্রেডিট কার্ড। আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে উত্তর পীরের বাগ, not Uttara, এটা হচ্ছে মিরপুর ষাট ফিট রোড, আগারগাঁও, যেখানে কেক ভাইরাল হয় আর অনেক কিছুই ভাইরাল হয়। সো এই রোড ওই থেকে ওইখান থেকে কাছেই আমাদের ষাট ফিট রোড। আমাদের শোরুম প্রত্যেকদিন ছোট সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা। সো কথা বাড়াচ্ছি না, বাইক দেখাই। তো
এক নজরে একটু কালেকশন দেখিয়ে দেন, আজকে কালেকশন কি কি থাকবে ভাইয়া?
আজকে হচ্ছে দেখেন রয়্যাল এনফিল্ড দশ বছরের কাগজ, উনত্রিশশো কিলো চলা, সরি তিন হাজার নয়শো কিলোমিটার চলা, উনচল্লিশশো কিলো চলা, সিবিআর নয় হাজার কিলোমিটার, দুই হাজার পঁচিশের বাইক, অফিসিয়াল ইন্দোনেশিয়ান,
আচ্ছা উনচল্লিশশো। আচ্ছা আচ্ছা, পঁচিশের সিবিআর, ইন্দো সিবিআর এটা।
রাইট। তারপরে হচ্ছে Honda Livo A Honda one twenty ফাইভের এফআই, বাংলাদেশের সর্বোচ্চ সবচেয়ে একশো পঁচিশ সিসির যেটা মাইলেজ বেশি দিচ্ছে, এটা ষাট প্লাস মাইলেজ দেয়, এই বাইকটা পাচ্ছেন। এবং এফজেড এস ভার্সন ফোরের লেটেস্ট যে কালারগুলো, আর একটা গ্রিন কালার ছিল ছয়শো কিলো বিক্রি হয়ে গেছে, লেটেস্ট কালারগুলো আপনি আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ। আর <clears throat> আরেকটা জিনিস বলি, এমটি ফিফটিন আমরা আজকে দুইটা দিব, যেটা হচ্ছে তিন লাখের নিচে। যারা এমটি ফিফটিন খুঁজছেন তাদেরকে আমরা এমটি ফিফটিন বিএস সিক্স এবং বিএস ফোর দুইটাই আমাদের কাছে আছে।
তিন লাখের নিচে। আচ্ছা,
আমরা আজকে তিন লাখের নিচে ইনশাল্লাহ এমটি ফিফটিন দেওয়ার চেষ্টা করব।
ওকে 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 মোটামুটি এখানেও কিন্তু আরও বেশ কিছু গাড়ি আছে, একটু আপনারা সময় নিয়ে দেখবেন, আশা করি বাইকগুলো আপনাদের ভালো লাগবে।
সো হ্যাঁ, এর বাইরেও আছে ভাইয়া, বাইরেও আরও বাইক আছে।
শোরুমের বাইরেও কিন্তু আরও গাড়ি আছে, যদি এক নজর দেখাই দিই আপনাদেরকে আমরা।
বাইরে এফজেডএস ভার্সন থ্রি ডিলাক্স আছে।
আজকে হিউজ কালেকশন আছে, বাইরে পুরো ভর্তি গাড়ি, একটু সময় নিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে।
জি জি
আর এই পাশে তো বেশ বাজেটের মধ্যে অনেকগুলো গাড়ি আছে।
হ্যাঁ, বাজেটের মধ্যে আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব, যেহেতু আমাদের ছোট দোকান, কারণ আমাদের ছোট শপের কারণে অনেক বাইক রাখতে পারি না, আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব যতটুকু কমে আপনাদেরকে দিয়ে ক্লিয়ার করা। ওকে, তো প্রথমে একটা পালসার ডাবল ডিস্কের কথা বলি। এটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ করা, ফার্স্ট পার্টি, স্মার্ট কার্ড।
আচ্ছা,
আর হচ্ছে এটা টু, এটা চলছে হলো জেনুইন চব্বিশ হাজার কিলোমিটার।
হুম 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 হুম
আর এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ডাবল ডিস্ক ডি।
এক লাখ পঞ্চাশ ডাবল ডিক্সের পালসার এটা।
এটা হচ্ছে দুই হাজার উনিশের হচ্ছে এক্স ব্লেড, দুই হাজার উনিশ সালের ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। এটা চলছে হলো তিরিশ হাজার প্লাস।
হুম হুম হুম
এটা আপনি আমাদের কাছে পাচ্ছেন এক লক্ষ আঠাশ হাজার টাকা, single disc X blade.
এক লাখ আঠাশ সিঙ্গেল ডিক্সে X blade.
X blade এত কম টাকায় পাবেন না আশা করি কোথাও।
ভাই এটা কি ফিক্সড প্রাইস বলতেছেন নাকি আরো কিছু?
জি জি, এটা ফিক্সড প্রাইস। যদি তারপরও আমাদের হাসান ভাই এতদিন পরে আসছে, তাদের রেফারেন্সে আসেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো যতটুকু অনার করা যায়। বাট ফারাজ মোটর ফিক্সড প্রাইসেই সেল হয় আর কি, আমরা আপনাকে অনেক প্রাইস দিয়ে ঘুরাবো না ইনশাল্লাহ।
ওকে ওকে TotoMan কথা বললে কিছুটা কমিয়ে রাখবে, সমস্যা নেই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। এখানে আছে এফজেড এক্স দু হাজার চব্বিশের মডেল। এটা একজন হুজুরের বাইক, মাত্র আট হাজার কিলোমিটার চলা, hundred percent genuine official bike.
হুম হুম হুম
এটার প্রাইস হচ্ছে দুই লাখ পঁয়ষট্টি হাজার, বাট দুই লাখ ষাট হাজার টাকা আপনি ডিল করতে পারবেন ইনশাল্লাহ।
দুই লাখ ষাট,
হ্যাঁ, এমটিটা যেহেতু এখানে আছে, এমটিটা দেখা দিই। এমটিটা কিন্তু খুব ভালো কন্ডিশনে আছে, এটা এক হাত দিয়ে চলছে, বিএস সিক্স ইঞ্জিন এটা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, সতেরো হাজার দুইশো পঁয়ত্রিশ কিলোমিটার চলা। এটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন হচ্ছে দুই লক্ষ নব্বই হাজার টাকায়।
দুই লাখ নব্বইতে, মানে তিন লাখের নিচে এমটি ফিফটিন।
জি, আপনি এফজেড এর টাকায় নিচে হচ্ছে এমটি ফিফটিন, দুই বছরের কাগজ আপডেট, ফার্স্ট পার্টি smart card.
সাথে কি এটা তো কি সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে ভাইয়া?
হ্যাঁ অবশ্যই, এটা যদি আপনি এবিএস কাজ না করে, ইঞ্জিনে যদি শব্দ হয়, ইঞ্জিনের রোকার, কারণ M T fifteen India India variant যে বাইকগুলো, এগুলাতে রোকারের প্রবলেম হয়, এই ধরনের কোনো ইস্যু পেলে আপনি গাড়ি ফেরত দিয়ে দিবেন।
আচ্ছা, এই যে ভার্সন টু আছে কিন্তু তিনটা এখানে পাশাপাশি।
আচ্ছা, এফজেডএস ভার্সন টু একদম কম বাজেটে দিয়ে দেবো, যাদের ভার্সন টু ডাবল ডিস্ক দরকার। এটা হচ্ছে বাইশের, এটা হচ্ছে একুশের, এটা হচ্ছে বাইশের। হ্যাঁ, তো এটা হচ্ছে বাইশের, এটার দাম, এটা চলছে হলো আপনার সতেরো হাজার প্লাস কিলোমিটার চলছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
আচ্ছা, হুম হুম হুম
এটার দাম হচ্ছে এক লাখ আটাত্তর হাজার টাকা।
এক লাখ আটাত্তরে।
এখান থেকে কমানো যাবে না।
আর এটা হচ্ছে এফজেডএস ভার্সন টু একুশের বাইক, এটা হচ্ছে এক লক্ষ আটষট্টি হাজার টাকা।
এক লাখ আটষট্টি হাজারে।
হ্যাঁ, এখান থেকেও কমানো যাবে না, সরি, আসলে ভার্সন টুর প্রাইস একটু বেশি হয়, কেনাও আমাদের বেশি হয়। F Z S version two double disc, এটাও হচ্ছে দু হাজার বাইশের, এটার দামও এক লক্ষ আটাত্তর হাজার টাকা।
সবগুলো কি সেম প্রাইস দিচ্ছেন?
না, এটা হচ্ছে এক লাখ আটষট্টি হাজার টাকা, এটা হচ্ছে আটাত্তর আটাত্তর।
আটষট্টি, হ্যাঁ হ্যাঁ, আটাত্তর আটাত্তর। আচ্ছা, নতুন গ্রাফিক্সের নাই ভাইয়া এবার?
ভার্সন টু ভার্সন টু আসলে থাকে না আমার কাছে, গত পরশু দিনও ছিল, বিক্রি হয়ে গেছে। ভার্সন টু যারা চাচ্ছেন কম বাজেটের মধ্যে এগুলো দেখতে পারেন। আর জিক্সার ডাবল ডিস্ক যারা চাচ্ছেন তারা কিন্তু এটাও কম বাজেট দিতে পারেন, এটা এক লাখ সত্তর হাজার টাকা পেয়ে যাবেন ডাবল ডিস্ক।
এক লাখ সত্তরে দিচ্ছেন নেকেট। যদি এক লাখ সত্তরে নেকেট দেন, মনোটন কয় টাকা দিবেন আজকে?
হ্যাঁ, ডাবল ডিস্ক মনোটন দেবো এক লাখ পঞ্চাশে।
আচ্ছা, একটু সময় নিয়ে লাইভটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে।
জি
আচ্ছা, এখানে বলছেন আপনি আঠাশ কিলো চলা, ভাই এটা কি বিশ্বাসযোগ্য ভাইয়া?
জি, আঠাশ কিলোমিটার। হ্যাঁ, এটা এটা ঘটনাটা বলি। এর ভদ্রলোক যেদিন বাইকটা কিনে নিয়ে বাসায় যায়, বাসায় যাওয়ার পরে উনি, ওনার ওয়াইফ, ওনার বাচ্চা তিনজন বসতে পারে না, তখন উনি এটা চেঞ্জ করে এটা থেকে একটু বড় সিট, এটার ওয়ান সিক্সটিটা কিনছে, S P one sixty কিনছে, একটু সিটটা বড়, একটু বড় বাইক নিচ্ছে আর কি, জাস্ট এটুকুই, পরিবারের জন্য এটা চেঞ্জ করা আর কি।
ও আচ্ছা, S P one sixty, মানে যা কিছু সব পরিবারের জন্যই ভাই।
আপনারা জানেন হোন্ডা লিভো কিন্তু চেঞ্জ করার অন্য কোনো কারণ নেই, কারণ হোন্ডা লিভো যারা কিনা মাইলেজ ভালো পায়, গাড়িটা স্মার্ট বাইক এবং ব্রেকিং কোয়ালিটি অনেক জোস।
দেখেন।
আপনি চাইলে মালিকের সাথে কথা বলে, আপনি চাবিটা দেখাই, এটা ইউজই হয় না, একদম ব্র্যান্ড নিউ।
আচ্ছা, বয়স কয়দিন হয়েছে ভাইয়া এটাতে?
এটা হচ্ছে আমরা যেদিন নেই এদিন হচ্ছে দ্বিতীয় দিন আমরা নিছি, আজকে তৃতীয় দিন,
আচ্ছা, দুই দিন বয়সে কিন্তু নেওয়া হয়েছে, তার মানে এটা নেওয়া নতুন থেকে নেওয়া একদম সেম।
একদম ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ, একদম চাকা দেখেন একদম নতুন।
আচ্ছা দেখেন, তার মানে ভাইয়া কত টাকা সেভ হয় শোরুম থেকে ভাইয়া?
আপনি মোটামুটি বারো হাজার টাকা কমে পাবেন। আসলে এইগুলা খুব কমে কিনতে পারি না, মানে আপনি নতুন কিনতে গেলে আপনার হচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার, ওখান থেকে বারো হাজার টাকা কমে আমাদের কাছে পাবেন।
আচ্ছা, তার মানে ওটার সাথে কিছু বললে আপনার রেজিস্ট্রেশনটা হয়ে যাবে,
হ্যাঁ, রেজিস্ট্রেশনটা হয়ে যাচ্ছে। আপনি একটা জিনিস চিন্তা করেন হাসান ভাই, এই গাড়িতে যদি কেউ বারো হাজার টাকা তেল ভরে লাইক সময় সময় করে, আমার মনে হয় এক বছর চালাতে পারবে, কারণ এটা মাইলেজ দিয়ে পঁয়ষট্টি
মানে পুরো বছরের তেল দিয়ে দিচ্ছেন এরকম একটা অবস্থা।
তেল পেয়ে যাবেন আশা করি, মনে হয় আমার কাছে।
আচ্ছা, প্রাইসটা একটু বলে দেন খোলাখুলি।
প্রাইসটা হচ্ছে তাহলে এক লাখ পঁয়তাল্লিশ হাজার থেকে বারো হাজার, দশ হাজার কমলে হচ্ছে পঁয়ত্রিশ হাজার, বত্রিশ, তেত্রিশ হাজার টাকা, এক লাখ তেত্রিশ হাজার।
তেত্রিশ, মনে হয় না আপনার তেত্রিশ দিবে ভাই, আইসা তিরিশ দেওয়ার জন্য জোরাজোরি করবে।
তিরিশ দিতে পারলে আমি তো কিছু থাকবে না ভাইয়া, তাহলে দিতে পারবো না।
এটা ফোন দিন ভাই, এটার জন্য কিন্তু মারামারি লেগে যাবে। যারা কিনা শোরুম থেকে একটা লিভো খুঁজতেছেন, জাস্ট আঠাশ কিলো চলা,
হ্যাঁ, এটা কিন্তু পঁচিশের নতুন নতুন গ্রাফিক্স।
নতুন গ্রাফিক্সটা, ঠিক সেম কন্ডিশন আরেকটা গাড়ি আছে, এটা হলো S P one twenty five.
জি, S P one twenty five, এটা রেজিস্ট্রেশন করা।
আচ্ছা, এটা রেজিস্ট্রেশন হয়ে গেছে।
জি, এটা রেজিস্ট্রেশন করা, এফআই এফআই।
এটা এফআইটা ভাইয়া, এটা এফআইটা কালারটা খুবই সুন্দর, কারণ ছোটো গাড়িগুলো কিন্তু লাল গাড়ি ভালো লাগে।
হ্যাঁ জি জি, আমি গত আসলে এটা বলা ঠিক না, তারপরেও বলতেছি বলার জন্য, আমি সাত হাজার কিলোমিটার এক লাখ পঞ্চাশ হাজার বিক্রি করছি। এটা আঠারোশো কিলো চলা কত বিক্রি করা উচিত?
আচ্ছা, চাবিটা একটু দেখিয়ে দিই আপনি।
এটার বয়স কিন্তু আড়াই মাস মাত্র,
আড়াই মাস বয়সের মিটারটা দেখিয়ে দিচ্ছি, দেখেন আপনারা,
হান্ড্রেড পার্সেন্ট জেনুইন। আপনি চাইলে মালিকের সাথে কথা বলতে পারেন যে এটা কত কিলোতে উনি বিক্রি করছে।
এই যে এখানে বাজতেছে নয়টা সাতচল্লিশ, দেখে আমার ঘড়িতে, হ্যাঁ একদম সেম, দেখেন আমার ঘড়িতে বাজতেছে নয়টা আটচল্লিশ। এবং দেখেন দুইটা চাবি কিন্তু খুব সুন্দর আছে। ভাই এটার প্রাইস কেমন রাখতেছেন বলেন?
আচ্ছা, এটা হচ্ছে বস রেজিস্ট্রেশন করা যেহেতু, এটা আমরা আসলে বাড়াবাড়ি করব না, আপনি হচ্ছে এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা দিয়ে দেবো।
এক লাখ ছাপ্পান্ন। ভাই রাউন্ড ফিগার করে দেন না ভাই, ছাপ্পান্ন সাতান্ন এগুলো তো হয় না ভাই, পঞ্চান্ন করতে হবে আপনাকে।
জি, এক লাখ এক লাখ আসলে আমি হিসাব করি অনেক কিছু, যাই হোক এক লাখ পঞ্চান্ন হাজার টাকা এখান থেকে কমানো যাবে না। হ্যাঁ, এটা রেজিস্ট্রেশন করা ষোলো হাজার টাকা, গাড়ির দাম পঁয়ষট্টি হাজার টাকা, তো আপনি নতুনের থেকে প্রায় অনেক টাকা কম পাচ্ছেন।
এসপি যাদের লাগবে একটু ফোন দিন, এই দুইটা গাড়ির জন্য কিন্তু মারামারি লেগে যেতে পারে। আমরা একটু এই পাশটা একটু দেখাই।
আচ্ছা, এই পাশে হচ্ছে এফজেডএস ভার্সন ফোর, এটার বয়স হচ্ছে তিন মাস, এটা হচ্ছে দুই চলছে হলো ছয় হাজার কিলোমিটার।
তিন মাস।
এটার কারণটা হচ্ছে ওনার বাসা হচ্ছে সাভারে, ওর অফিস হচ্ছে বনানীতে, তো যাতায়াত করার জন্য একটু বেশি চলে ফেলছে। তো চায়না যাওয়ার জন্য সামথিং ওনার কোনো প্রয়োজন অনেক বেশি এমার্জেন্সি টাকা দরকার, চলে সেল করছে। আমি আসলে প্রত্যেকটা বাইকের ডিটেলস বলতে পারবো এই কারণে, কারণ আমি প্রত্যেকটা বাইক আমি নিজে কিনি। ওকে,
আর প্রত্যেকটা বাইকের পিছনে আলাদা আলাদা গল্প আছে।
গল্পও আছে, আলাদা গল্প আছে, রাইট। এটা হচ্ছে ভাইয়া ছয় হাজার কিলোমিটার, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, দুইটা সার্ভিস ফ্রি, ইঞ্জিন ওয়ারেন্টি আছে, মাত্র তিন মাস বয়স হয়েছে এটা। এটা দুই বছর রেজিস্ট্রেশন সহ দুই লাখ পঁচাশি হাজার টাকা।
দুই লাখ পঁচাশি হাজার টাকায়।
রাইট।
পাশে হুম হুম
এফজেডএস ভার্সন থ্রি, এটা হচ্ছে দুই হাজার বাইশের model, three D logo original, লাগানো না, মানে আফটার মার্কেট লাগানো না, অরিজিনালি। এটা আপনি আমাকে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন এক লক্ষ আশি হাজার টাকা।
এক লাখ আশি হাজার পাচ্ছেন ভার্সন থ্রি এটা।
জি।
এরপর এনএসটা দেখেন, এটা NS
Pulsar N S, Pulsar N S বাংলাদেশের সবচেয়ে আসলে মানে অবহেলিত একটা বাইক। যাই হোক, হ্যাঁ, এটা আমরা আপনি আমাকে পঁচানব্বই হাজার টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ, মাত্র পঁচানব্বই, অনলি নাইনটি ফাইভ থাউজেন্ড.
অবহেলিত, লাখের নিচে দিচ্ছেন এটা।
Right right right.
দেখেন এনএস পাচ্ছেন মাত্র পঁচানব্বই হাজার টাকায়। যারা কিনা মানে সাশ্রয়ী রেটে খুঁজতেছেন লাখের মধ্যে, কিন্তু ফিল পাবে বড় বাইকের।
হ্যাঁ, এটা কিন্তু স্পোর্টস ক্যাটাগরিতে তৈরি, এটার এটার চেজিস আর এমটি চেজিস সেম,
আচ্ছা সেম জিনিস,
আর ওয়ান ফাইভের চেজিস যেমন, এটারও চেজিস তেমন।
রেজিস্ট্রেশন করা আছে, যে কোনো সময় নাম ট্রান্সফার করে নিতে পারবেন।
জি, ফার্স্ট পার্টি।
আচ্ছা এই পাশে দেখেন মনোটন আছে একটা।
আচ্ছা, এই পাশে হচ্ছে মনোটনটা কিন্তু অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ। এটা হচ্ছে ঢাকার বাইরে চলছে, মেবি চোদ্দো হাজার বা পনেরো হাজার এমন চলছে আর কি।
হুম হুম হুম
এটা আনরেজিস্টার্ড, এটা আমরা আপনাকে দিচ্ছি মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকায়।
এক লক্ষ পঞ্চাশ।
রাইট,
ওকে, এক লাখ পঞ্চাশে পাচ্ছেন মনোটন, আর নেগেট পেয়ে যাবেন কিন্তু আজকে এক লক্ষ সত্তর হাজার টাকায়।
জি, এক লাখ সত্তর হাজার টাকা রেজিস্ট্রেশন করা।
ওকে ওকে ওকে। আচ্ছা আমরা একটু ওই পাশে যাই, অনেকে ফোর বির জন্য কমেন্ট আসতেছে।
হ্যাঁ, ফোর বি এফআই এবিএস, আমাদের কাছে অন্য কোনো ফোর বি নেই এই মুহূর্তে। Four B four B F I A B S, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের প্রাইস ছিল দুই লাখ বিশ হাজার টাকা, বাট আপনি দেখলেন যে আমরা এটা চাচ্ছিলাম দিয়ে দেওয়ার জন্য, তো আজকে পনেরো হাজার টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ।
একটাই আছে একদম লেটেস্ট যেটা আছে ওইটাই, এক লাখ পনেরোতে, দুই লাখ পনেরো, দুই লাখ পনেরো এফআই এবিএস এবং আপডেট যেটা আছে ওইটা।
সরি না, দুই লাখ পনেরো, এফআই এফআই এটা, রাইট। দু হাজার তেইশের দশ বছরের কাগজ,
আচ্ছা দশ বছর,
টেন ইয়ার্স রেজিস্ট্রেশন, মানে ফুল টাকা রেজিস্ট্রেশন, দুই লাখ পনেরো হাজার টাকা। এটা নতুন দাম ভাইয়া কিন্তু দুই লাখ আটাত্তর হাজার টাকা, দশ বছরের কাগজ।
ওকে। আচ্ছা তার সাথে দশ বছরের নাম্বার করা আছে, সেক্ষেত্রে প্রায় তিন লাখের উপরে পড়ে যায়।
রাইট রাইট ভাইয়া, হয়ে গেছে আপনাদের।
আচ্ছা পালসার সিঙ্গেল লিস্টটা একটু দেখেন,
ওকে, তো পালসার সিঙ্গেল ডিস্ক, এটা হচ্ছে ভাইয়া একুশের বাইক, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, চলছে হলো এটা পঁচিশ হাজারের মতো চলছে। আর বাইকটার কন্ডিশন অনেক ভালো আছে, আর বাইকটা এক হাতেই চলছে, গাড়ির কন্ডিশন কোনো ট্যাঙ্কে জং নাই, কিছু নাই। এটা আপনি নিতে পারবেন হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়।
এক লাখ পঁয়ত্রিশ। মডেল পাইছে কত ভাইয়া?
রাইট, মডেল হচ্ছে একুশ।
একুশ মডেল, এক লাখ পঁয়ত্রিশে।
জি জি
আচ্ছা, ট্যাঙ্কি জং নিয়ে কিন্তু পালসার অনেক টেনশন ভাই এখন বর্তমানে,
জি জি আসলে ভাইয়া ট্যাঙ্কি জং একটা বাংলাদেশের বড় একটা বর্তমানকার সিচুয়েশন অনুযায়ী বড় একটা ভয়। যারা ট্যাঙ্কি জং নিয়ে ভয়ে কাজ করছে তাদেরকে কাইন্ডলি আমি রিকোয়েস্ট করব, আপনি অবশ্যই ভালো মানের ফুয়েল নেবেন এবং ফুল ট্যাঙ্ক করবেন।
ফুল ট্যাঙ্ক,
যাদের হচ্ছে সবসময় বেশিরভাগ টাইমই হচ্ছে খালি থাকে তাদের ট্যাঙ্কিগুলোতেই বেশি প্রবলেম হয়।
বুঝতে পারছি।
ওকে, সো পাশে হচ্ছে এফজেডএস ভার্সন ফোর আরেকটা আছে যেটা এখন কম দামে দিচ্ছি। এটা হলো দশ হাজার কিলোমিটার রান, চব্বিশে ডিসেম্বরে কেনা, ম্যানুফ্যাকচার ইয়ারও চব্বিশ। এটা দিচ্ছি মাত্র হচ্ছে দুই লাখ ষাট হাজার টাকা।
দুই লক্ষ ষাট,
পাশেরটা পঁচাশি, ওটা ষাট।
এটা হলো পঁচাশি হাজারে।
জি,
দেখেন এটা যে পঁচাশি হাজার, দুটো চাবি কিন্তু এখনো সাথে আছে, একটা ইনটেক। ভাই কতগুলো চলছে এটা
এটা চলছে ভাইয়া তিন হাজার কিলোমিটার, উনত্রিশশো কিলোমিটার কিনছিলাম, আমরা চালাইছি একশো কিলোমিটার।
দেখিয়ে দিচ্ছি। তিন হাজার কিলোর এফজেডএস ভার্সন ফোর এবং সবার পছন্দের যে কালারটা তিন হাজার চব্বিশ।
যেগুলার আমি কিলোমিটার বলছি আর কি, তেইশ চব্বিশ পঁচিশের বাইক যেগুলো, এগুলো যদি কেউ প্রমাণ করতে পারেন যে এটা মিটার কমানো, মায়ের খাওয়া বা কোনো রকম, আপনি তো গাড়ি ফেরত দিতেই পারবেন এবং হচ্ছে আপনি যে কষ্ট করছেন জরিমানা আমার থেকে নেবেন ইনশাল্লাহ।
এটা আপনি লাইভে বলতেছেন আপনি এটা।
হ্যাঁ, রাইট রাইট।
ওকে ওকে, এটা রাখা যায় পঁচাশি হাজার।
সো পঁচাশি হাজার টাকা।
আচ্ছা আমরা একটু এ পাশে যাই, সিবিআর দেখেন এটা
সিবিআর দুই হাজার চব্বিশের ম্যানুফ্যাকচার ইয়ার, এটা হচ্ছে আপনার অফিসিয়াল ওয়ারেন্টি আছে, সার্ভিস বুক আছে।
ভাই কি ডিস্ক লাগাইলো এটার মধ্যে ভাই?
এটা মানে আরও ব্রেকিংটা আপডেট করার জন্য এটা ইউজ করা হয়েছে আসলে। সিবিআর যারা মোড করে আর কি, অনেক কিছু লাগানো থাকে। তো এই বাইকটা যারা আর ওয়ান ফাইভ চালাতে গেলে কোমর ব্যথা হয়, হাত ব্যথা হয়, পা ব্যথা হয়, তারা সিবিআর ইউজ করতে পারেন। খুবই কমফোর্টেবল এবং প্রিমিয়াম একটা সেগমেন্টের সিবিআর। আপনারা জানেন এখন ছয় লাখ প্লাস অফিসিয়াল রেজিস্ট্রেশন সহ, আমরা আপনাকে দিচ্ছি চার লাখ সত্তর হাজার টাকা,
তো শোরুম থেকে প্রায় এক লাখ তিরিশ কম পাইতেছে।
আলহামদুলিল্লাহ। তো এটা ভাইয়া আপনার কোনো ধরনের কোনো কোনো প্রবলেম নেই, বিশ্বাস করেন এটা জেনুইন নয় হাজার কিলোমিটার চলা, এক হাতে চলা। তো পাশে আছে হচ্ছে দশ বছরের রেজিস্ট্রেশন করা রয়্যাল এনফিল্ড, বাংলাদেশের সবচেয়ে অবহেলিত এখন এই মুহূর্তে। কারণ হচ্ছে আপনার রয়্যাল এনফিল্ড একটা যে ভাইব ছিল, ওই ভাইবটা এখন আর নেই। এটা কাইন্ড অফ স্যামসাংয়ের মতো। স্যামসাংয়ের যখন একটা নতুন ভেরিয়েন্ট বের হয় অনেক প্রাইস দাম হয় বা অনেক চাহিদা থাকে, বুকিং করতে হয়, বাট কিছুদিন পরে আবার থেমে যায়। কাইন্ড অফ এরকমই হয়েছে এর সাথে। কিন্তু গাড়িটা অনেক ভালো। প্রবলেম is গাড়িটা যারা বাংলা শহরে চালান তাদের কাছে গরম লাগে, বাট এটা আসলে কিছু করার নাই, এটা অয়েল কুলিং গাড়ি, এটা রেডিয়েটর নাই। তো এই গাড়িটা দশ বছরের কাগজ করা এবং হচ্ছে ফার্স্ট পার্টি, আপনার হলো ম্যানুফ্যাকচার ইয়ার পঁচিশ, গাড়ির বয়স হচ্ছে সাড়ে তিন মাস। বাইকটার দাম রেগুলার প্রাইস এখন জানেন যে অনেক বেশি, আমরা আপনাকে দিচ্ছি হলো রেজিস্ট্রেশন সহ চার লাখ দশ হাজার টাকা।
নতুন দাম কত ভাইয়া?
নতুন দাম হচ্ছে চার লাখ পঞ্চাশ, রেজিস্ট্রেশন হচ্ছে তিরিশ।
চার লাখ আশি।
হ্যাঁ, আবার এই যে এটা এইটুক জিনিসের দাম আছে পাঁচ হাজার টাকা।
এইটুকের দাম।
হ্যাঁ, তারপরে এইটুক জায়গায় এই যে এটা দেখছেন না বাম্পার, এটার দাম আছে তিন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে রয়্যাল, এটা সবার জন্য না, এটা সবার জন্য না, এটা আমার মতো গরিবের জন্য না, রয়্যাল সবার জন্য না।
ভাবসাবি আলাদা, রাজারা চালায় এটা।
সো রয়্যাল আরও ফাইভ থাউজেন্ড লেস করে দেবো ইনশাল্লাহ, চার লাখ পাঁচ হাজার টাকা।
চার লাখ পাঁচে পার্সেন্ট রেজিস্ট্রেশন করা, তিন মাস বয়স,
আচ্ছা, পাশে দেখতেছেন এমটি ফিফটির মনস্টার এডিশন ইন্ডিয়ান ভার্সন, এটা হচ্ছে দুই হাজার বিশের বাইক, একুশে কেনা অফিসিয়াল। এটা আপনাকে দিচ্ছি ইনশাল্লাহ দুই লাখ পঁচাশি হাজার টাকা।
দুই লক্ষ পঁচাশি।
রাইট। পাশে হচ্ছে Suzuki S F two fifty sticker লাগানো। আসলে আমরা যা দেখি তা সত্য না, যেমন এটা স্টিকারটা লাগানো জাস্ট, গাড়ি দুইশো পঞ্চাশ সিসির না। আচ্ছা, এটা একশো পঞ্চান্ন সিসির ইঞ্জিন এবং দুই হাজার তেইশের ম্যানুফ্যাকচার ইয়ার, দুই হাজার এফআইএবিএস।
এফআইএবিএস
এটা আমরা আপনাকে দিচ্ছি হলো দুই লাখ ষাট হাজার টাকা।
দুই লক্ষ ষাট।
জি, এফআইএবিএস, হ্যাঁ, matte black colour, colour অরিজিনালটাই যা আছে তাই, স্টিকারটা শুধু চেঞ্জ করতে হয়তো ওনার কাছে, এটার সাথে আবার টু ফিফটি সিসির কালারটা যায় আর কি।
এফআইএবিএস নাকি ম্যাট ব্ল্যাক? Okay okay ও
জিক্সার ডাবল ডিস এফআইএবিএস, বাইশের ম্যানুফ্যাকচার, বাইশের মডেল, ফার্স্ট পার্টি, পনেরো হাজার প্লাস চলছে। গাড়িটা অনেক ফ্রেশ, মানে আমি বোঝাতে পারবো না দুই হাজার বাইশের একটা বাইক এত ফ্রেশ। এটার দাম হচ্ছে ভাইয়া এক লাখ নিরানব্বই হাজার টাকা, এফআইএবিএস।
এক লাখ নিরানব্বই, তার মানে দুই লাখের নিচে নামিয়ে দিচ্ছেন।
দুই লাখের নিচে নামা দিয়েছি, দুই লাখ বললে তো দুই লাখ হয়ে যায়, এক লাখ নিরানব্বই হাজার টাকা।
নেকেট চলে আসছে দুই লাখের নিচে।
হ্যাঁ, এখানে একটা দেখতেছেন দুই হাজার চব্বিশের ভাইয়া, এটা হলো এফজেডএস ভার্সন থ্রি ডিলাক্স।
আচ্ছা, ডিলাক্স।
এটা ভাইয়া চলছে তেরো হাজার কিলোমিটার অনলি।
আচ্ছা,
আর এটা অফিসিয়াল বাইক, আপনি চেক করে নেবেন, কোনো সমস্যা নাই। ঢাকা শহরে চললে গাড়িগুলো একটু বেশি পুরান হয়ে যায়। এটার দাম হচ্ছে ভাইয়া দুই লাখ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ।
এফআই, এটা হচ্ছে deluxe, F Z S version three deluxe, দুই হাজার তেইশে ম্যানুফ্যাকচার, তেইশ কেনা চব্বিশে। আমাদের কাছে আরও কম টাকার গাড়ি দেখাচ্ছি ভাইয়া, আরও কম টাকার ইগনিটর, এদিকে আলো কম। গ্লামার ভাইয়া, গ্লামার হচ্ছে অনলি আটান্ন হাজার টাকা, দুই হাজার আঠারো উনিশের মডেল।
আচ্ছা, আটান্ন হাজারে,
জি, টিভিএস দুই হাজার উনিশের বাইক, এটা দিচ্ছি উইগো, মাত্র দিচ্ছি হচ্ছে ভাইয়া পঁচাত্তর হাজার টাকায়, শুধু পঁচাত্তর হাজার টাকা।
শুধু পঁচাত্তরে।
উইগো কিন্তু খুব ভালো একটা scooty. Ignitor one twenty five, এগুলো কিন্তু রেজিস্ট্রেশন করা বাড়ি ভাইয়া। হ্যাঁ, ইগনিটর দিচ্ছি ভাইয়া অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
হুম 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 পঁয়ষট্টি হাজার,
রাইট। টিভিএস স্ট্রাইকার দিচ্ছি ভাইয়া পঁচাত্তর হাজার টাকায়, পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার স্ট্রাইকার,
আর এই যে এফজেডএস ভার্সন টু বিক্রি করে ফেলছি এক লাখ তিরিশ হাজার টাকায়, সিঙ্গেল ডিস্ক
এক লাখ তিরিশে বিক্রি করছেন এটা। আচ্ছা, সিঙ্গেল লিখছে ভার্সন টু এটা।
ভার্সন টু দিয়ে দিচ্ছে। ওইদিকে যায় না, ওটা আমার না।
তারপরে এখানে আসি এফজেডএস ভার্সন টু দুই হাজার উনিশের বাইক, এটা দিচ্ছি ভাই এক লাখ পঞ্চান্ন, ডাবল ডিস্ক।
এক লাখ পঞ্চান্ন হাজার।
জি, এক লাখ, হ্যাঁ কম প্রাইজে।
মোটামুটি এগুলো কম প্রাইসে আছে।
এই ভার্সন টু নিয়ে কোনো কাজ করতে হবে না, দশ বছরের কাগজ না এটা, নাকি দুই বছর আপডেট? দুই বছরের আপডেট আছে, কোনো কাজ করতে না। First party smart card, Honda Trigger, এটাও ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, দুই বছর ট্যাক্স টোকেন আপডেট আছে। আপনার হচ্ছে দশ বছরের পর দুই বছর আপডেট আছে আর কি। এটা দিচ্ছি মাত্র হচ্ছে নব্বই হাজার টাকা। এখানে আরেকটা গাড়ি আছে, এখন রেডি না, এটা চব্বিশের ম্যানুফ্যাকচার, চব্বিশের মডেল। তো এটা দিব ভাইয়া ইনশাল্লাহ ডিলাক্স দিব দুই লাখ তিরিশ হাজার টাকায়।
দুই লক্ষ তিরিশ।
ফার্স্ট অফ অল ফারাজ মোটরতে আসবেন এই জন্য যে যেটা প্রোডাক্টের যেমন দাম সেটাই আপনি আমার কাছে পাবেন। কোয়ালিটি আপনার হচ্ছে মেইন হচ্ছে একটা প্রোডাক্টের কোয়ালিটি। কোয়ালিটি যারা বুঝেন, যারা কোয়ালিটি খুঁজেন, তারা ইনশাল্লাহ আমার কাছে আসবেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে কি ভাইয়া, পাঁচ মিনিট দশ মিনিট বাইকটা চালায়া বোঝা যায় না যে আসলে বাইকটাতে কী প্রবলেম আছে বা কী সমস্যা আছে। এই জন্য অ্যাটলিস্ট দুই তিন দিন চালালে বা যারা সিনিয়র আছে তাদেরকে দেখাইলে বোঝা যায় যে একটা বাইকে কতটুকু ভালো আছে। এই জন্য আপনি ফারাজ মোটরতে এসে আপনি বাইক কিনে নিয়ে যাবেন, আপনার এলাকায় দেখাবেন, বড় ভাইরে দেখাবেন, মিস্ত্রিকে দেখাবেন, সব যদি ঠিক থাকে আলহামদুলিল্লাহ, আর যদি ঠিক না থাকে তাহলে তো আমরা আছি। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য।